এই যে 200 টাকা পুরস্কার, তুই পাচ্ছিস
ও পড়ে নাই।
তো রাখি দেখ, তোর জন্য আজকে সুন্দর একটা খেলা নিয়ে এসছো। হ্যাঁ, এই যে একটা বালতি, তো বন্ধুরা দেখি না, এই যে একটা তোমার বৌদির জন্য সেই খেলা নিয়েছো।
কি খেলা? হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা বালতি, বালতিতে যে কিন্তু জল আছে।
হ্যাঁ হ্যাঁ, জল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে একটা কাঁচের Glass বন্ধুরা, এই যে কাঁচের গ্লাসটা কিন্তু যে বালতির নিচে জল দিয়ে আমি ডুবিয়ে দিলুম। হ্যাঁ, এই যে নিচে দিয়ে দিলুম।
বালতির ভিতরে ঢুকে দিলেন।
হ্যাঁ, আর এই যে তিনটে 10 টাকা ডলার আছে বন্ধুরা, বুঝি না, এই ডলারের মধ্যে তিনটের মধ্যে এই জলত ফেলা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডলার দিনটাতে কি হবে?
ওই জলত ফেলে মানে গ্লাসটার ভিতরে ফেলা হবে, গ্লাসটার বাইরে দিয়ে যেতে পারে না, বালতিতে যেতে পারে না, গ্লাসটার ভিতরে যেতে পারে।
ওই তার মানে গ্লাসটার ভিতরে ফেলা হবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তিনটে ডলারের মধ্যে যে কোনো যদি তুই একটাও ফেলের পাস, মানে তিনটে আছে, তিনটে ফেলের বেলা আরও ভালো, কিন্তু তিনটে যদি না পাস, যদি একটাও ফেলের পাস, তাও তোর জন্য পুরস্কার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধর পয়সাগুলো ধর, এই যে 350 টাকা বন্ধুরা, এই যে 200, এই যে 100, এই যে 50, 350 টাকা পুরস্কার আছে তোর জন্য। তা দেখ যদি পাস তাহলে এই 350 টাকা তুই পাবো।
ও তার মানে এই তিনটে বাসিয়ে ওটা এখানে ফেলা হবে।
হ্যাঁ, গ্লাসের ভিতরে মানে ফেলা হবে, গ্লাসটা তো আটকা হবে আর কি, বাইরে যাতে না পড়ে বালতিতে।
তার মানে আর আমরা উপর থেকে ছাড় দেওয়া হবে নাকি?
হ্যাঁ, জল টাচ করবি না, জলের উপর থেকে ফেলা খাবে, জলের উপর থেকে ফেলে তোর গ্লাসটা ফেলা খাবে।
ও উপর থেকেই তার মানে গ্লাসে ফেলা হবে।
হ্যাঁ, তো বন্ধুরা একদম খুব সোজা খেলা কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, তো তোমার বৌদির জন্য আছে আজকে 350 টাকা পুরস্কার।
হ্যাঁ,
তিনটের মধ্যে যদি একটাও ফেলের পাস তাও পয়সা পাবো, দেখ চেষ্টা কর।
চেষ্টা করলাম তাহলে নাকি?
হ্যাঁ, তিনটে মানে তিনটে বললে তো ভালো, কিন্তু তিনটে না ফেলে যদি একটাও ফেলাস, এই যে দেখ বাইরে চলে গেছে।
হ্যাঁ, পড়লি না।
হ্যাঁ, এটা কিন্তু পারে।
হ্যাঁ, তার মানে ইয়ে,
তো বন্ধুরা যে দেখি না, প্রথমটা কিন্তু ফেলাইছে, পায় নাই। হ্যাঁ, নে দ্বিতীয়টা তুই চেষ্টা কর। এই যে না, অত সহজ না, জলত না, জলত মানে টাকাটা ইয়ে হয়ে যায়, মানে বাউসি গাড়ি চলে যায় আর কি।
হ্যাঁ পড়ে না খেতা। হ্যাঁ পড়ে না।
যাই হোক, এই যে দেখ একটাও পাই নেই, তাহলে টাকা তো পালু না তুই, তাহলে হারিয়ে গেলে না।
খেলা আবার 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 চেষ্টা করা যাবে না?
এটা তো তোকে একবার চান্স দিয়ে দিস, তাহলে তো কেমন করে হয়।
আবার খেলাম। হ্যাঁ, কিছু না, একবার আর একবার দেখো।
আচ্ছা আরেকবার যা, তাহলে টাকা কমালুম, তাহলে এই যে 150 টাকা তুলুম, যে খালি 200 টাকা পাবো এবার। যা, দ্বিতীয়বার যদি ফেলের পাস টাকা কমা হবে না, একবার পালু না তাহলে আরেকবার।
ও এভাবে টাকা কমিল, টাকা তো কমেন যে টাকা কমে, তাহলে আরো চেষ্টা সেইভাবে করলুম।
হ্যাঁ, তো বন্ধুরা দ্বিতীয়বার তোমার বৌদি কিন্তু চেষ্টা করে লাগছে। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা কর, যদি ফেলের পাস তাহলে এই যে 200 টাকা পড়বি না তো অত সহজ না।
ওদের পাং পাং। হ্যাঁ পড়ে না। আর দুইটা।
তো বন্ধুরা যা যা এই খেলাটা ভালো দেখেন নাই, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হ্যাঁ, আর আমার চ্যানেল ইউটিউবে যদি দেখি থাকেন এই ভিডিওটা, তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
দশ পড়ে না। আর একটা দেখি পাই কি না পাই।
আর বাড়ির তোমরা যদি খেলাটা ভালো লাগে বাড়ির চেষ্টা করে দেখি পান, সহজ খেলা না কঠিন খেলা তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তাই যে 200 টাকা পুরস্কার তুই পাচ্ছিস।
ও পড়ে নাই।
তা যাই হোক, তোমার বৌদি কিন্তু পায় নাই, তাহলে পয়সা আর পালু না, তাহলে সব টাকা মরে থাকি গেল। তো খেলাটা তাহলে তুই
এটা খেলা তোরা পাবেন।
মুই পাইম না পাইম সেটা মুই জানো না।
ও তো টাকাই না পড়ে, যদি ছাড়ি দেন না ছেলকিয়ে তোমরা অন্য পাশে যায়, গ্লাসটার ভিতরে কোনো পড়ে না।
হ্যাঁ, ওটা তো ওই জন্য তো এই যে পয়সাটা কি মুই এমনি দিন তোকে সহজ হলে কি পয়সাটা দিল না বন্ধুরা? খেলাটা না কঠিন আছে দেখি তো এই যে পয়সাটা দিবে চাও না।
হ্যাঁ পড়ে না, তোমরা পাবেন।
মুই পারো না এবং জানো না, তাও একবার চেষ্টা করতে বন্ধুরা। মুই বল ফ্রি, মোর কিন্তু পয়সার সাথে খেলা নেই না, মোর বল ফ্রি, মুইও চেষ্টা করো।
ও না পাইন তো ফাও খেলা আনছেন।
এই যে বাইরে বাগে যায়
ও তো তোমার পড়ে নেই। হ্যাঁ এবার তো হয়েছে।
এ বন্ধুরা,
হ্যাঁ পড়েনি।
এ রাম না, মুইও পাং নাই বন্ধুরা। যাই হোক, ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। তোমরা বাড়িতে কিন্তু এরকম করে খেলাটার চেষ্টা করি পান, খুব সুন্দর একটা খেলা, আশা করুন ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।